আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে গঙ্গা গঙ্গা ড্রেস দেখাবো। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। অর্ডার করার নিয়ম হলো zero one seven two eight five double seven nine three seven, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। Zero one seven two eight five double seven nine three seven imo হোয়াটসঅ্যাপে অর্ডার দিবেন। এমব্রয়ডারি কাজ করা, এই যে খুব ফিনিশিংভাবে এমব্রয়ডারি কাজ করা আছে এবং নিচে একটা পাইপিং করা আছে। এখানে এমব্রয়ডারি কাজ করা খুব সুন্দর করে, এই যে এখানে এমব্রয়ডারি কাজ করা খুব সুন্দর করে এবং নিচে একটা পাইপিং করা আছে, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, ছোট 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 প্রিন্ট, তার ভিতরে এমব্রয়ডারি কাজ করা। এটা হলো প্যানেলটা, এটা হলো সামনের side, front side, front side, এই হলো ব্যাক সাইড, এই হাতার কাপড়। এগুলো একটা দামি কাপড়ের উপরে আছে, এই যে গঙ্গা এক্সপোর্টের দামি কাপড় এগুলো, এবং খুবই সফট, খুবই নরম, পাইপিং করা, এমব্রয়ডারি করা, খুব সুন্দর করে। স্যালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর দোপাট্টা, এই হলো দোপাট্টা। দোপাট্টা একটা সিনারি আছে, এই যে গাছের সিনারি, গাছের সিনারি।
এই হলো দোপাট্টা, এই দোপাট্টা, এই হলো দোপাট্টা। বিশাল বড় নামাজি দোপাট্টা থাকবে, ঠিক আছে? বিশাল বড় নামাজি দোপাট্টা থাকবে। এই যে এরকম সিনারি করা থাকবে কিন্তু, প্রিন্ট একটা সিনিয়রের মতো গাছ গাছ গাছের একটা সিনারি থাকবে। সালোয়ার কাপড়টা খুবই সুন্দর, এক কালারের মধ্যে। প্রাইসটা থাকবে মাত্র কত? চোদ্দোশো পনেরোশো টাকার গঙ্গা থাকবে, প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, ঠিক আছে, এক হাজার পঞ্চাশ থাকবে। দ্বিতীয় কালারটা আমি দেখাই দিতেছি, এটা হলো জলপাই কালার, ক্যাটালগে জলপাই কালার। আগেরটা ছিল গোলাপি colour, pink colour, Lux colour, গোলাপি কালার, এটা হলো জলপাই কালার। এই যে এমব্রয়ডারি করা খুব সুন্দর করে, এই যে একটা সিনারি, এই যে গাছের এমব্রয়ডারি করা এবং নিচে একটা পাইপিং করে দেওয়া আছে। এই যে এমব্রয়ডারি করা আছে এখানে, এটা খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা। তারপরে এই যে প্যানেলে এটা এমব্রয়ডারি এমব্রয়ডারি কাজ করা এবং এখানে একটা প্যানেল করা আছে, ইয়ে পাইপিং করে দেওয়া আছে এখানে একটা, এই যে গঙ্গার স্টিকার লাগানো আছে। এটা থাকবে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা, প্যানেলটা, ব্যাক সাইড হাতার কাপড় নিচে, ব্যাক সাইড হাতার কাপড় নিচে।
হুম।
এই হলো সালোয়ারের কাপড়, এটা টিয়া কালার, টিয়া কালার, টিয়া কালার করে আর কি। এই যে সিনারিটা, ওনাটা কি একটা সিনারি থাকবে কিন্তু, গাছের সিনারি। এই হলো নামাজি দোপাট্টা থাকবে, এই হলো নামাজি দোপাট্টা থাকবে। এই যে এই হলো নামাজি দোপাট্টা থাকবে। কালারটা হলো টিয়া কালার বা গাঢ় জলপাই কালার। প্রাইস হলো এক হাজার পঞ্চাশ। ঝটপট নিতে হবে, এক হাজার পঞ্চাশ, তিনটা কালার। তারপরে কালারটা আমি দেখাই দিতেছি, এটা হলো পেস্ট কালার মধ্যে আছে। এই যে কালারটা থাকবে পেস্ট কালার মধ্যে। এই যে এমব্রয়ডারি কাজ করা ফিনিশিং ভাবে, এই যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। এই যে সালোয়ার কাপড়টা এই যে পেস্ট কালারের মধ্যে ভিতরে দেওয়া আছে। এই হলো ফ্রন্ট পার্টটা থাকবে, এটা থাকবে প্যানেলের কাজটা, নিচে পাইপেন করা, এই নিচে পাইপেন করা আছে। এই যে প্যানেলে এমব্রয়ডারি কাজটা করা, ফ্রন্ট পার্টে এমব্রয়ডারি কাজ করা খুব সুন্দর করে, ব্যাক সাইড হাতার কাপড় নিচে দেওয়া আছে। এটা হলো পেস্ট কালারের মধ্যে, এটা কালারটা হবে পেস্ট কালার।
A G
এই যে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে এবং কাপড়টা খুবই সফটের ভিতরে,
A G A G
গঙ্গার কাপড়, এগুলো খুব ভালো কাপড় থাকে। এই হলো dupatta, এই যে গাছের সিনারি দোপাট্টা, গাছের scenery
A G A G A G A G A G A G U A G U U U U U.
Paste কালারের মধ্যে। যার যে কালারটা পছন্দ হবে সেই কালারটা স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়। এটা হলো দোপাট্টা, এই
No, you বাবু।
এই হলো দোপাট্টা। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ, মাত্র এক হাজার পঞ্চাশ। যার যে কালারটা ভালো লাগবে সে সেটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। অর্ডার করার নিয়ম হলো zero one seven two eight five double seven nine three seven five double seven nine three seven এ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। পরবর্তীতে আরেকটা লাইভ হবে।